রোম এটা আরবি শব্দ এবং এটা হল বাংলা হলো রোমান, মানে রোমানদেরকে রোম বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় আল্লাহর দ্বীনের দাওয়াতের প্রচার প্রসার করেন, ওই সময় পৃথিবীতে দুইটি বড় বড় রাষ্ট্র ছিল। একটি রাষ্ট্রকে বলা হতো রোম, আর একটি রাষ্ট্রকে বলা হতো ফারেস, মানে পারস্য। একটা রোমান সাম্রাজ্য আর একটা পারস্য সাম্রাজ্য। এই রোমান সাম্রাজ্য বলতে কোনটা? <laughs> এই জায়গায় অনেক অনেক ভাই বোন ভুল করে বসেন যে বর্তমানে ইতালির রাজধানী হলো রোম। ইতালি কোন মহাদেশে? ইউরোপ মহাদেশে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এই রোম এটাকে বলা হতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় রোম অঞ্চল বা রোমান অঞ্চল বলতে বর্তমান সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, অর্থাৎ এখন ইসরায়েল সহ। তো ইসরায়েল তো কোনো রাষ্ট্র না, রাষ্ট্র হলো কি? ফিলিস্তিন। ইসরায়েল হলো অবৈধ দখলদার, তারা হলো ফিলিস্তিন দখল করে, জর্দান দখল করে, বিভিন্ন দেশ দখল করে তারা মাঝখানে বসে আছে অবৈধভাবে। তো এই জন্য সিরিয়া, জর্দান, ফিলিস্তিন এই অঞ্চলকে বলা হতো রোম। আর ইরাক, ইরান এই অঞ্চলকে বলা হতো পারস্য। এটা ইতালির রোম না, এই রোমটা হলো কোন দেশের রোম? মানে আরব দেশের রোম। তৎকালীন যুগে এই সিরিয়া, ফিলিস্তিন, জর্দান নিয়ে একটা রাষ্ট্র ছিল, আর ওইদিকে ইরাক, ইরান নিয়ে ওইদিকে আরেকটা রাষ্ট্র ছিল। আর এইদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন, মক্কা, মদিনা, এই অঞ্চল কোনো রাষ্ট্র ছিল না। মানে এই অঞ্চলে সুনির্দিষ্ট একক কোনো রাষ্ট্র ক্ষমতার অধীনে ছিল না। মক্কার যারা ছিল তারা মক্কার লোকেরাই পরিচালনা করত। মক্কার আবু জেহেল, আবু লাহাব, বড় বড় লিডার যারা, এরা মক্কা পরিচালনা করত। ঠিক মদিনাতে বনু কোরাইজা, বনু নাজির, বড় বড় ইহুদিদের যে গোত্রগুলো ছিল তারা মদিনা পরিচালনা করত। এইভাবে বিভিন্ন অঞ্চল বিভিন্ন নেতারা পরিচালনা করত। সুনির্দিষ্টভাবে সবগুলো মিলিয়ে কোনো একক রাষ্ট্র তৎকালীন যুগে এই মক্কা, মদিনা এই অঞ্চলে ছিল না। ওইদিকে বিশাল একটা রাষ্ট্র ছিল আর এদিকে একটা ছিল, দুটি। এই দুটি রাষ্ট্রের আলাদা দুটি স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল।
রোমান রাষ্ট্র যেটা ছিল, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, এরা ছিল খ্রিস্টান, নাসারা। এই রাষ্ট্রটা ছিল খ্রিস্টান রাষ্ট্র। এখানকার যারা ছিল অধিবাসী তারা মানে খ্রিস্ট ধর্মে বিশ্বাসী, কিছু কিছু শিরক তাদের মধ্যে ছিল, কিন্তু অধিকাংশ তারা ইমানের উপরে ছিল এই অঞ্চলটা। আর পারস্য যেটা, সেটা ছিল দুনিয়ার যত রকমের শিরক আছে সব শিরকের আস্তানা ছিল ওই পারস্য। সেখানে অগ্নি পূজারী ছিল। পৃথিবীতে যুগে যুগে মানুষ তিন ধরনের শিরক করত, মানে নূহ আলাইহিস সালামের সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত পৃথিবীতে মানুষ যত রকমের শিরক করেছে, এই শিরকগুলো তিন ধরনের। এক ধরনের শিরক ছিল, এগুলা ছিল ফেরেশতা এবং বিশেষ বিশেষ ব্যক্তিকেন্দ্রিক শিরক। ফেরেশতা এবং মানুষদের মধ্য থেকে বিশেষ বিশেষ মানুষ কেন্দ্রিক শিরক, অর্থাৎ নবী রাসূল কেন্দ্রিক, তারপরে সিদ্দিকিন, সুহাদা, সালেহিন এদের কেন্দ্রিক, নেককার মানুষ কেন্দ্রিক, বুজুর্গ কেন্দ্রিক, অলিয়া উলিয়া কেন্দ্রিক, এই জাতীয় এক ধরনের শিরক ছিল যুগে যুগে। আরেক ধরনের শিরক ছিল যুগে যুগে যেটা জড় পদার্থকে কেন্দ্র করে হইত, প্রকৃতি পূজা, প্রকৃতির ইবাদত। সেটা ছিল চন্দ্রের সাথে শিরক, সূর্যের সাথে শিরক, বিভিন্ন ধরনের গাছপালার সাথে শিরক, বিভিন্ন ধরনের প্রাণীর সাথে শিরক, এগুলা ছিল এক ধরনের শিরক। আরেক ধরনের শিরক ছিল যেটা মানুষের নফসের সাথে শিরক, মানে মানুষের নফসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার সাথে নফসকে প্রতিদ্বন্দ্বী বানানো, মানে আল্লাহর হুকুম একটা, নিজের নফসের ইচ্ছা আরেকটা, এই দুইটাকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে আল্লাহর সমকক্ষ বানায় নেওয়া, এটাও এক ধরনের শিরক। এই তিন ধরনের শিরক যুগে যুগে লোকেরা করেছে। এই পারস্যের যে মানুষগুলো ছিল এরাও এই তিন রকমের শিরক এই পারস্যের মানুষগুলোর মধ্যে ছিল। তারা ফেরেশতা কেন্দ্রিক, তারপরে নবী রাসূল কেন্দ্রিক, তারপরে সলেহীন নেককার মানুষ কেন্দ্রিক, এই শিরকও করত এই পারস্য রাজ্যে। আবার গাছপালা কেন্দ্রিক, আগুন কেন্দ্রিক, বিশেষ করে তাদের মূল জিনিস ছিল আগুন, অগ্নি পূজা। অগ্নি পূজাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয় মাজুস। মাজুস হাদিসের মধ্যে দেখবেন যে অনেকগুলো হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খালিফুল মুশরিকিনা ওয়াল তোমরা মুশরিকদের মুখালাফাত করো, মুশরিকদের বিপরীত করো এবং মাজুসিদের বিপরীত করো। মাজুসি, মাজুসি মানে অগ্নি পূজারী। মাজুসিদের বড় একটা বৈশিষ্ট্য ছিল, মাজুসিরা দাড়ি রাখত কিন্তু দাড়িকে ছেড়ে দিত না। মানে মাজুসিরা দাড়িকে ছোট করতে থাকতো আর গোপকে বড় করতে থাকতো। এটা হলো মাজুসিদের বড় বৈশিষ্ট্য। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জায়গায় এই দাড়ির ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন, সেখানে প্রথমে বলছেন খালেফুল মুশরিকিন ওয়াল মাজুসিয়িন, মাজুসিদের বিরোধিতা করো, মুখালাফাত করো, আর তোমরা তোমাদের দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ক্ষমা করো, দাড়ির উপরে জুলুম করিও না, আর গোপকে নিয়ন্ত্রণ করো, কন্ট্রোল করো, মানে এটাকে ছেড়ে দিও না। তাই এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশটা দেওয়ার আগে কিন্তু মাজুসিদের কথা বলতেন। মাজুসি মানে যারা অগ্নি পূজারী, আগুনের পূজা। আগুনের পূজা আজকেও পৃথিবীতে আছে। দেখেন, পৃথিবী থেকে আগুনের পূজা এখনো পৃথিবী থেকে যায় নাই, এবং মুসলিম সমাজেও আগুনের পূজা আছে, মুসলিমেরও আগুনের ইবাদত করে। আমরা ছোটবেলায় বাহিরের থেকে কোথাও থেকে আসলে, ঘরে আসলে দেখতাম যে আগে আগুন দিয়ে, যে আগে আগুন ছুঁয়ে নাও, যে তাহলে জিন ভূত যা আছে সব চলে যাবে। ছোট বাচ্চা কোথাও থেকে এক বাড়ি থেকে আরেক বাড়িতে আসলে আগে কি করে? আগুন জ্বালায়। মানে আগুনের পূজা মুসলিম ঘরে ঘরেও আছে, অগ্নি পূজা। সেই মাজুসিয়িন পৃথিবীতে নামে নাই, কিন্তু আগুনের পূজা আছে। অগ্নি পূজা এখনো মুসলিমদের ঘরে ঘরে, মুশরিকদের মধ্যে তো আছেই। মুশরিকদের কোনো পূজা আগুন ছাড়া হয় না। মোমবাতি প্রজ্বলন, দেখবেন যে হিন্দুদের বৌদ্ধদের যত পূজা যত ইবাদত আছে, কখনো মোমবাতি না জানাইলে, তারপরে ওই যে ওগুলো কি বাতি, ছোট্ট ছোট্ট, হ্যাঁ, বিয়ে শাদী বিভিন্ন কিছুতে ওই বাতি জ্বালাইতে হবে। মানে এটা আগুনের পূজা, অগ্নি পূজা। মানুষ মারা গেলে মুশরিকেরা তাও কি করে? আগুন দিয়ে তাদেরকে মানে শেষ কাজ সম্পাদন করা হয়। তা সেখানেও আগুনের পূজা। মানে তারা আগুনকে পবিত্র মনে করে যে আগুনের এমন কিছু ক্ষমতা আছে, যে আগুনের এমন কিছু শক্তি আছে, যেই শক্তির দ্বারা মানুষকে তারা পবিত্র বানায় দেয়। কিন্তু আমাদের মাঝে মুশরিকদের মাঝে তফাৎ হলো এই জায়গায়, তারা আগুনের পূজা করে, আমরা আগুনের মালিকের পূজা করি। আমরা যিনি আগুনের খালেক, যিনি আগুনের মালিক, আমরা ইবাদত করি তার। আমরা বিশ্বাস করি আগুনের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর তারা বিশ্বাস করে আগুনেরও কিছু ক্ষমতা আছে। এই অগ্নি পূজারীর এলাকা ছিল পারস্য। পারস্যদের সবচেয়ে বড় শিরক ছিল আগুন কেন্দ্রিক, এজন্য তাদেরকে বলা হয় অগ্নি পূজারী, মাজুস।
এরপরে অন্যান্য শিরকও ছিল তাদের মধ্যে, গাছপালার পূজা, বিভিন্ন গাছকে বিভিন্ন ক্ষমতার মালিক মনে করা, বিভিন্ন জন্তু জানোয়ারকে বিভিন্ন ক্ষমতার মালিক মনে করা, এই শিরকও সেই পারস্যের মধ্যে ছিল। কিন্তু আপনার রোম সাম্রাজ্যের যে খ্রিস্টানেরা ছিল তাদের মধ্যে এই শিরকগুলা ছিল না। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগেই আস্তে আস্তে রোমান রাজ্যে বিভিন্ন ধরনের অন্তর্কলহ, মানে রোমান রাজ্যে তারা নিজেরা নিজেরা গৃহযুদ্ধে লিপ্ত হয়। লিপ্ত হওয়ার ফলে তখন পারস্য সুযোগ খুঁজতে থাকে, মানে তারা একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী। এই সুযোগে পারস্য কিভাবে রোমকে দখল করবে, রোমের পরাজয় করবে, তারা তো এই সুযোগটাই খুঁজতেছে। খুঁজতে খুঁজতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে মোটামুটি তাদের মধ্যে একেবারে মানে অন্তর্কলহ, গৃহযুদ্ধ এমন পর্যায়ে পৌঁছে যে এখন যে কোনো সময় আক্রমণ করলেই রোমানদের পতন হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করলেন। নবুয়ত লাভ করার পরে যে সকল সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন, স্বভাবগতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম ওই রোমানদের পক্ষে ছিলেন, মনে মনে রোমানদেরকে ভালোবাসতেন। কারণ কি রোমানদেরকে ভালোবাসার? শিরক করে না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগ পর্যন্ত খ্রিস্টানেরা কি মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবুয়ত লাভ করেন তার আগের দিন পর্যন্ত খ্রিস্টানেরা মুসলিম। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পরেও তাদের কাছে এই নবুয়তের দাওয়াত যতদিন পৌঁছবে না ততদিন পর্যন্ত তারা মুসলিম। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করছেন ঠিক আছে, এখন রোমান রাজ্যে এখনো দাওয়াত পৌঁছে নাই, রোমানরা এখনো দাওয়াত পায় নাই, তো তারা কিভাবে তাদের আগেরটা পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করবে? তাদের তো সুযোগ নাই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরেও দাওয়াত কিন্তু রোমানের সাথে সাথে পৌঁছে নাই। তাহলে যতদিন পৌঁছবে না ততদিন তারা মুসলিম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম মনে মনে তাদেরকে ভালোবাসতেন, রোমান রাজ্যের খ্রিস্টানদেরকে পছন্দ করতেন, মনে মনে তাদের পক্ষে ছিলেন। আর মুশরিকেরা পক্ষে ছিল কার? পারস্যের। কারণ তাদের পূজার সাথে, তাদের ইবাদতের সাথে পারস্যের আকীদাগত মিল আছে। তারাও মূর্তির পূজা করে 360টার, পারস্যের এরাও মূর্তি পূজারী, এরাও আগুনের পূজা করে, তারাও আগুনের পূজা করে। মানে তাদের সাথে মক্কার মুশরিকদের সাথে পারস্যের মিল আছে। তাহলে দেখেন যুগে যুগে পৃথিবীতে বন্ধুত্ব হয়তো কিসের কারণে? আকীদার কারণে। বন্ধুত্ব আকীদার কারণে, শত্রুত্ব আকীদার কারণে। সে কোথায় রোমানদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম ভালোবাসতেন কেন? আকীদার কারণে। আবার এই মুশরিকেরা, মক্কার মুশরিকেরা পারস্যদেরকে ভালোবাসত কি কারণে? আকীদার কারণে। তো তারাও শিরক করে, হেরাও শিরক করে। তাহলে বোঝা যায় শিরকে শিরকে বন্ধুত্ব থাকে আকীদার কারণে, তাওহীদে তাওহীদে বন্ধুত্ব থাকে।
এজন্য দেখবেন একটা সামান্য জিনিস বর্তমানে লক্ষ্য করলে দেখবেন, ইসলামের মধ্যে যে সকল ফেরকা বাতিল ফেরকা, মানে মুসলমানদের মধ্যে যারা বেশি বেশি শিরক করে, যারা তাওহীদ থেকে সরে গেছে, দেখবেন যে মুশরিকেরা তাদেরকে বেশি পছন্দ করে। মানে মুসলমানদের মধ্যে অরিজিনাল ইসলামের উপরে যারা আছে তাদেরকে দেখতে পারে না মুশরিকেরা, কিন্তু যে সকল মুসলিম দেখবেন যে যত বেশি শিরক করে মুশরিকেরা তত বেশি তাদেরকে পছন্দ করে। এই জন্য দেখবেন যে সকল মাজারে শিরক যত বেশি হয় সেখানে অমুসলিমও আসে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবর যেখানে, সেখানে মুসলমানও আসে, হিন্দুও আসে। এখন সে হিন্দু আসে কেন? হিন্দু মুসলমানের কবরে আসবে কেন? সে তো মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আদর্শে সে বিশ্বাসী না, তাই সে আসে কেন? কারণ সে দেখে যে এখানে যে হে কি শিরক করে, হের থেকে বড় শিরক এখানে করে। হে কয় যে আমি কিসের মুশরিক, এরা তো আমার থেকে বড় মুশরিক। তো বড় মুশরিক পাই গেছে ওখানে, এই জন্য তারা আসে। এই জন্য মুশরিকেরা যেখানে শিরকের ঘ্রাণ পায় সেখানে তাদেরকে তারা পছন্দ করে। এটা হলো আকীদার মিল। এজন্য দেখবেন যে অমুসলিমেরা আসে বিভিন্ন দেশ থেকে, আমেরিকা থেকে, ব্রিটেন থেকে, দেখবেন যে এরা এসে প্রথমেই দৌড় দেয় কাদিয়ানীদের মসজিদে। দেখবেন যে বড় বড় মন্ত্রী, বড় বড় নেতা অমুসলিম, তো এরা এসে বাংলাদেশের, যদি ওরা এদের ইচ্ছা ভালো থাকে যে বাংলাদেশে তারা ইসলামের সাথে সম্পর্ক রক্ষা করবে, তো তারা যাবে বায়তুল মোকাররম মসজিদে, বায়তুল মোকাররমের খতিব সাহেবের সাথে কথা বলবে, ইমাম সাহেবদের সাথে কথা বলবে, আর বড় বড় আলেম ওলামাদের সাথে। যে তারা এদের কারোর সাথে কথা বলে না। কথা না বলে কোথায় যায়? কাদিয়ানি। বাংলাদেশে কাদিয়ানি কয় পার্সেন্ট? 1%ও তো নাই। কিন্তু দেখবেন যে যাবে ওখানে। কারণ কি? মানে হক আমরা চিনি নাই, তারা চিনছে। বুঝতে পারছেন? তারা জানে যে আসলে এরা মুসলমান না, এরা মুসলমানের নামধারী, আমাদের এই লোক, নাম তাদের মুসলমান, কিন্তু আসলে তারা খতমে নবুয়ত স্বীকার করে না, তাদের মধ্যে কুফরি আছে, শিরক আছে, বাস তাদের সাথে আমাদের সাথে মিল আছে। এই জন্য তাদের সাথে যত যত জায়গায় মিল আছে তারা সেখানে দেখা সাক্ষাৎ করে। মানে এটা হলো আকীদার মিল। এই জন্য দেখবেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রধান যিনি, তিনি আমাদের এই পার্শ্ববর্তী রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি দেখবেন যে একজন ব্যক্তিকে পছন্দ করে না বা কাউকে পছন্দ করে না। কারণ কি? আকীদার কারণে পছন্দ করে না। মানে তার আকীদা আর তার আকীদার মধ্যে বেশ কম আছে, তার আকীদা শিরক আছে, তা এর আকীদা শিরক দেখে না। কিন্তু যেখানে শিরক আছে সেখানে সে মাজারে যায়, কিন্তু কাপড় ছড়ায়, কাপড় ছড়ানি বুঝেন, বিশাল বিশাল কাপড়, মানে অনেক সুন্দর সুন্দর কাপড় বানায়, বিভিন্ন দরবারে নিয়ে নিয়ে কাপড় ছড়ায়। নরেন্দ্র মোদী কিন্তু বিভিন্ন দরবারে যায়, মাজারে কবরে কাপড় ছড়ায়। এখন সে ওইটাকে দেখতেছে যে আমার মন্দিরে যে কাজ হয় এখানেও সেই কাজ হচ্ছে, এজন্য তিনি কিন্তু ওইসব জায়গায় যায় যে কাজ করতেছেন, কিন্তু যেখানে তিনি শিরকের গন্ধ পাচ্ছেন না সেটাকে তিনি কিন্তু অপছন্দ করতেছেন, নিষিদ্ধ করতেছেন, বন্ধ করতেছেন। যেখানে কিছু ঘ্রাণ পাচ্ছেন সেটাকে তিনি পছন্দ করতেছেন। ঠিক একইভাবে মানে এই পারস্যের অগ্নি পূজারীদের থেকেই কিন্তু অনেকগুলো শিরকের উৎপত্তি, ইরানিদের থেকে, অগ্নি পূজারীদের থেকে শিরকের উৎপত্তি। সকল শিরকের মূল মার্কাজ, মূল কেন্দ্র কোথায়? ইরান। ইরান পারস্য সম্রাট। সকল শিরকের, যত শিরক আছে সকল শিরকের মূল কেন্দ্র। আর তাওহীদের মূল কেন্দ্র মদিনা। সকল তাওহীদের মূল কেন্দ্র মদিনা, সকল শিরকের মূল কেন্দ্র ইরান। পারস্য থেকে আসছে সব। এজন্য দেখবেন পারস্য থেকে যত ইসলাম আসছে সব ইসলামের মধ্যে শিরক আছে। শিয়াদের মধ্যে অসংখ্য শিরক আছে, এবং শিয়াদের মতাদর্শে, শিয়া না কিন্তু অন্যান্য যে সকল তরিকা আসছে এগুলোর মধ্যেও শিরক আছে। ইরান থেকে যত তরিকা আসছে ওই তরিকার মধ্যেও শিরক আছে। আর ওই তরিকায় শিরক থাকার কারণে ওই নরেন্দ্র মোদী যেটার বিরোধিতা করে ওই তরিকার লোকেরাও সেটার বিরোধিতা করে। এটা কিন্তু আকীদার মিল। কারণ আপনার ওই যে শিরকের উপরে যে আঘাত করবে, শিরকের উপরে আঘাত করলে সবচেয়ে বেশি মনে কষ্ট পায় ইবলিস। কারণ ইবলিস হলো শিরকের মূল পৃষ্ঠপোষক, সবচেয়ে বেশি পৃষ্ঠপোষক হলো ইবলিস। এজন্য ইবলিস এক একজনকে এক একভাবে তাওহীদ থেকে সরায় রাখে। এজন্য যে ইসলামের অনুসারী তাকে একটা পদ্ধতি অবলম্বন করে, যে ইসলাম অনুসরণ করে না তাকে আরেকটা পদ্ধতি অবলম্বন করে। যে ইসলামের অনুসারী তাকে দেখা যাবে যে আমলের প্রতি এত বেশি জোরালো কাজ দেওয়া হয়েছে, সে ইমানের কথা ভুলেই গেছে। কারণ ইবলিস জানে যে তার আমল যতই করুক, ইমান যদি ঠিক না হয় তার আমল দিয়ে কোনো কাজ হবে না। এটা ওই মুসলমান না জানলেও ইবলিস কিন্তু জানে। ইবলিস এই ব্যাপারে খুব পারদর্শী, যে এই জন্য তাকে তাওহীদ থেকে সরায় রাখে, ইমান থেকে সরায় রাখে। এই জন্য ইমানের কোনো আলোচনা, ওয়াজ মাহফিল কোনো কাজ নাই, সব কিসের? আমলের। ইমানের কোনো হরকত নাই, ইমানের খালি মেহনত আছে, ইমানের আর কিছু বাংলাদেশে নাই। কিন্তু ইমানের মেহনত, আলহামদুলিল্লাহ ইমানের মেহনত তো ভালো, কিন্তু ইমানের মেহনত 30 বছর 40 বছর করার পরে এক ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই ইমানের উসুল কয়টা? কয় ইমানের আবার উসুল কি?
ভাই ইমানের আরকান আহকাম কয়টা? কয় ইমানের আবার আরকান আহকাম কি? নামাজের আরকান আহকাম আছে, ইমানের কিসের আরকান আহকাম? আচ্ছা আমি বলি যে ভাই অজু ভঙ্গের কারণ কয়টি? কয় 60টি। ইমান ভঙ্গের কারণ কয়টি? কয় ইমান ভঙ্গের আবার কারণ কি? তা আপনি 40 বছর কিসের মেহনত করছেন? 40 বছর মেহনত করে ইমানের উসুল শিখেন নাই, 40 বছর মেহনত করে ইমানের আরকান আহকাম শিখেন নাই, 40 বছর মেহনত করে আপনি ইমান ভঙ্গের কারণ শিখেন নাই। এগুলা না শিখার কারণে আপনি মেহনত করেই যাচ্ছেন, আবার আপনি শিরকের সাথে জড়িত, আপনারই ইমান নাই। মানে যিনি ইমানের মেহনত করতেছেন তার ইমানে নাই। এমনি কিন্তু উনি ইমানের মেহনত নিয়ে খুব ব্যস্ত, যে ভাই কি হয়েছে? কয় আমি ইমানের মেহনত নিয়ে ব্যস্ত, অনেক ব্যস্ত আছি মেহনত নিয়ে। এখন আপনার ইমানে নাই, মেহনত কি আবার? তা এখন ওনার যে ইমান নাই এইটাই উনি বুঝে নাই, কারণ উনি তো ইমান ভঙ্গের কারণ জানে না। আমরা বলছি না এর আগে অজুভঙ্গের কারণ যদি কেউ না জানে তো সে তো সারা রাত ঘুমায়, সকালে উঠি ফজরের নামাজ পড়বো, সে তো আর অজু করার দরকার নাই। কারণ সে কবে যে আমি কি করছি, আমি রাত্রে ঘুমাইছি, ঘুমাইলে কি সে অজু ভাঙ্গে এটা তো সে জানে না। তারপরে সে এখানে তাফসীর শুনতেছে, মাঝখান দিয়ে যায় দোতলা থেকে প্রস্রাব করে আসছে, উপরের থেকে প্রস্রাব করে আসি এশার নামাজ পড়তেছে। কি ভাই আপনি অজু করেন নাই? কয় আমার অজুর কি হয়েছে? অজুর সাথে আবার পেশাবের কি সম্পর্ক? আমি প্রস্রাব আনা করছি, আমার অজুর কি হয়েছে? এটা প্রস্রাব করলে যে অজু ভেঙে যায় এটা তো সে জানে না। অজুভঙ্গের কারণ না জানলে যেমন অজুবিহীন নামাজ পড়ে মানুষ, ইমান ভঙ্গের কারণ না জানলে ইমানবিহীন মেহনত করে মানুষ। মানে তার ইমানে নাই, কিন্তু সে ইমানের মেহনত নিয়ে মহাব্যস্ত। ইমানের উসুল, ইমানের আরকান হাকাম, ইমান ভঙ্গের কারণ এটা জানতেই হবে। জানা ফরজে আইন, এটা ফরজে কেফায়া না, খালি একজনে জানলে বাকিরা না জানলে হবে না। একেবারে প্রত্যেক মুসলিম নরনারীর এটা ভালোভাবে জানতে হবে। তা আমরা যে কথাটা বলতেছিলাম যে মুশরিকদের সাথে বন্ধুত্ব ছিল কাদের? পারস্যের। আর মুমিনদের সাথে মহব্বত ছিল কাদের? রোমানদের। এখন 615 খ্রিস্টাব্দে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 5 বছর পরে 610 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন। 615 খ্রিস্টাব্দে এই রোমানদের একেবারে পরাজয়। একদিকে যেমন ওখানে রোমানদের পরাজয়, এইদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের উপরে অত্যাচারের মাত্রা চরম পর্যায়ে পৌঁছে। বলতে গেলে এখানেও পরাজয়, দুই জায়গায় একই সাথে। মুশরিকেরা তো মহা খুশি, সারা দুনিয়াতে আমাদের জয়গান। ওইদিকে রোমানদের অবস্থাও শেষ, এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদের অবস্থাও শেষ। এখানেও শিরকের জয়গান, ওখানেও শিরকের জয়গান। এমন সময় আল্লাহ পাক আয়াত নাজিল করছেন যে গুলিবাতির রোম ফি আদনাল আরদে, তোমাদের নিকটবর্তী দেশে রোমেরা পরাজিত হয়েছে। ওয়াহুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুনা ফি বিদ'i সিনিন। আল্লাহ পাক বললেন অল্প কয়েক বছরের মধ্যে আবার দোনো জায়গায় বিজয় হবে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক সুসংবাদ দিলেন যে রোমানেরও কিছুদিনের মধ্যে বিজয় হবে, তোমাদেরও বিজয় হবে, একসাথে দুইটার বিজয় হবে।
এই কথা শুনে মুশরিকেরা আগে যা হাসতো এবার হাসির খোরাক আরো বেড়ে গেছে। কয় দেখো পাগল কত জায়গা, এবার গাছে উঠছে পাগল। এইদিকে রোমানদের পরাজয় তো কঠিন পরাজয়, এরা বলে আবার বিজয়ী হবে, আবার এদের কোনো খবরে নাই, যা আছে সবগুলোরে সাইজ করে ফেলছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অত্যাচার চলতেছে। তারপরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়ে গেলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ। মুসলমানদের অবস্থা শোচনীয়। কয় আবার বলে এরা জয়ী হবে, মানে পাগলের কথাবার্তা। তখন উবাই ইবনে খালফ আসলো। উবাই ইবনে খালফ এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আবু বকর, তোমাদের পাগলামির সীমা তো অনেক দূর চলে গেছে, শোনো তোমার সাথে আমি একটা বাজি ধরব। কে বলতেছে? উবাই ইবনে খালফ। তোমাদের কোরআনের আয়াত নাজিল হয়েছে যে কয়েক বছরের মধ্যে তোমরাও বিজয়ী হইবা, রোমেরাও নাকি বিজয়ী হবে। ঠিক আছে, তোমার সাথে আমার একটা বাজি, 3 বছরের মধ্যে যদি রোমানেরা বিজয়ী হয় আমি তোমাকে 10টা উট দিব, আর যদি 3 বছরের মধ্যে বিজয়ী না হয় তাহলে তুমি আমাকে 10টা উট দিবা। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উবাই ইবনে খালফের সাথে আমি এটা চুক্তি করব কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, আল্লাহ পাক কয় বছর কথা বলেন নাই। আল্লাহ পাক বলছেন কি, ফি বিদ'i সিনিন, এই অল্প কয়েক বছরের মধ্যেই। তো আরবি ভাষায় বেদউন শব্দটা ব্যবহার করা হয় 10 থেকে কম। বেদউন শব্দ আসলে বুঝতে হবে 10 বছরের থেকে কম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো, 3 বছরের দরিও না, 10 বছরের ধরো, আর 10টায় হবে না 100টা, এটা বাড়াই 100টা করো আর 10 বছর করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে খালফের কাছে গিয়ে বললেন, ঠিক আছে, কোরআনের আয়াত দিয়ে চ্যালেঞ্জ করলাম, তবে সেটা 10 বছর আর দিতে হবে 100টা। যদি রোমানেরা বিজয়ী হয় তুমি আমাকে 100টা দিবা, আর যদি 10 বছরের মধ্যে বিজয়ী না হয় তাহলে আমি তোমাকে 100টা দিব। এটা হলো 615 খ্রিস্টাব্দের কথা, মানে নবুয়তের পঞ্চম বছর। এরপরে আরো 8 বছর চলে গেছে মক্কা মুকাররমায়। 8 বছর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন। হিজরতের পরে বদরের যুদ্ধ হয় কত হিজরিতে? হ্যাঁ, সবাই জানে না, ইসলামের ইতিহাস কিছু তো জানতে হবে। বদরের যুদ্ধ হয় দ্বিতীয় হিজরি, তাহলে কয় বছর? দ্বিতীয় হিজরি মানে এরপরের থেকে কয় বছর? 10 বছর। মানে নবুয়তের পঞ্চম বছরে এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এটা বাজি ধরা হইল। এর 8 বছর পরে হিজরত করছেন, আর 2 বছর পরে বদর, তো 10 বছর হয়েছে না? 10 বছরের মধ্যে এই দ্বিতীয় হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বিজয় লাভ করেন। সুবহানাল্লাহ। বদরের বিজয় মানে ইসলামের মহান বিজয়।
আর ওইদিকে রোমানেরাও দ্বিতীয় হিজরিতে তখন রোমান সম্রাট হিরাক্লিয়াস সেখানে আবার রোমানদের আগের পারস্যদেরকে প্রতিহত করে আবার রোমানেরা বিজয়ী হয়। সুবহানাল্লাহ। একই বছরে মানে দ্বিতীয় হিজরিতে এখানে মুসলমানদের বিজয়, ওখানে রোমানদের বিজয়। এবং রোমানেরা দ্বিতীয় হিজরিতে পারস্য এই রোমান দখল করে পারস্যের অগ্নিপূজারীদের মূল যেই প্রবক্তা জরথুস্ট্র, জরথুস্ট্র হইল অগ্নিপূজারী মতবাদের মূল প্রবক্তা। এই জরথুস্ট্রের জন্মস্থান, তার এলাকা সব পুড়ে একবারে ধ্বংস করে দিছে। এবং অগ্নিপূজারীদের মূল কেন্দ্র যেটা ছিল সেইটাও পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানে অগ্নিপূজারীদের টোটালি একেবারে সর্বনাশ। তখন ওখানে রোমানদের বিজয়, এখানে মুসলিমদের বিজয়। উবাই ইবনে খালফ দেখেন কাফের হইলেও ওয়াদা রক্ষা করে। বর্তমানে মুসলমানেরা ওয়াদা রক্ষা করে না। মুসলমানেরা টাকা পয়সা নিতে পারলে আর ওয়াদার কোনো খবর থাকে না। সকালে একটা ওয়াদা করে, দুপুরে একটা করে, বিকালে একটা করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন যে তোমরা প্রত্যেক নামাজে শেষ বৈঠকে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামে ওয়াল মাগরাম, ঋণগ্রস্ত হওয়া থেকে আল্লাহ আমাকে বাঁচাও। কারণ ঋণগ্রস্ত হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা গারেমা, যখন কোনো লোক ঋণগ্রস্ত হয় তখন ওয়াদা ওয়া আখলাফা, ওয়াদা করে আর বারবার খেলাপ করে। এটা কার লক্ষণ? মুনাফেকের লক্ষণ। কথা বলে মিথ্যা বলে, এটা মুনাফেকের লক্ষণ। আমানত রাখলে খেয়ানত করে, এটা কার লক্ষণ? অর্থাৎ মুনাফেকের যত লক্ষণ আছে সব তার মধ্যে প্রকাশ পায়। ঋণগ্রস্ত হইলে সে আর মুসলমান থাকে না, সে কি হয়ে যায়? মুনাফেক হয়ে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ঋণগ্রস্ত হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো নামাজের মধ্যে। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অনেক ঋণ, আমি কিভাবে পরিশোধ করব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তুমি সকাল বিকাল সবসময় আল্লাহর কাছে এই দোয়া করতে থাকো। এই দোয়া করলে যত বড় ঋণগ্রস্ত হও না কেন আল্লাহ পাক তোমাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম যে মক্কার মুশরিক উবাই ইবনে খালফ যখন দোনো জায়গায় মুসলমানদের বিজয় হয়, সে কিন্তু 100 উট দিয়ে দিছে, একটাও কম দেয় নাই। মুশরিক মানুষ ওয়াদা করছে 100টা দিবে, 100টাই দিয়ে দিছে। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 100টা উট নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই 100টা উট আমরা কিভাবে বন্টন করব, এগুলা কিভাবে খাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমরা বাজি ধরেছি তার সাথে তখন কিন্তু এটা হালাল ছিল, এটা হারামের ব্যাপারে আয়াত নাজিল হয় নাই, মানে জুয়া হারাম এটা আয়াত নাজিল হয় নাই।
এই জাতীয় আপনার বাজি ধরা, এটা জুয়ার অন্তর্ভুক্ত, এটা হারাম, এটা ধরা যাবে না, এটা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। তো এখন যে সময় তুমি এটা পাইছো সেই সময় কিন্তু হারামের আয়াত নাজিল হয়ে গেছে, কিন্তু যে সময় ধরছে সে সময় হারামের আয়াত ছিল না। তা এই জন্য এখন এই 100টা সদাকা করে দিতে হবে, একটাও খাওয়া যাবে না। 100টা ওট পাইছেন কিন্তু একটাও খাইতে পারেন নাই, সব সদাকা করে দেওয়া হয়েছে, 100টাই সদাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 615 খ্রিস্টাব্দে, মানে নবুয়তের 5 বছর পরে আল্লাহ পাক সূরা আর রুম নাজিল করেন।